Amar Chokhe Dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জেনে নেব মা বিপত্তারিণীর পুজো বিধি এবং ব্রতকথা। মা বিপত্তারিণীর পুজো আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার বা মঙ্গলবার পড়ে সেই দিনগুলিতে বিপত্তারিণীর ব্রত করা হয়। অর্থাৎ আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে আরম্ভ করে দশমীর ভেতরে যে শনিবার এবং মঙ্গলবার পড়ে। স্ত্রীলোকেরা মনে মনে যা চেয়ে এই ব্রত করেন তাদের সেই মনস্কামনা সফল হয়। মা দুর্গা আর এক রূপ মা বিপত্তারিণী। সংসারের সকল বিপদের থেকে মুক্তির আশায় এই পুজো করা হয়। এই ব্রত পালন করলে সংসারের সব বিপদ কেটে যায়। এই ব্রত করার জন্য বড় নৈবেদ্য একটা, কয়েকটা কুচো নৈবেদ্য, একটা ভুজ্জি, তেরো রকম ফুল, তেরো রকম ফল কেটে দুভাগ করা, একটা চুপড়িতে তেরো গাছা লাল সুতো, পান সুপারি, চুন, খয়ের ঘি, ময়দা ইত্যাদি প্রয়োজন। যে ব্রত করে ব্রতের আগের দিন তাকে হবিষ্যি করে থাকতে হয়। ব্রতের জন্য একটা ঘট পেতে তার উপর আমের ডাল ও সরা দিতে হবে। এই সরাতে নানা রকমের ফলমূল দিয়ে দুর্গার পুজো করার হয়ে থাকে। তেরোটা ফল, ফুল ও পিঠেও এর সঙ্গে দেওয়ার নিয়ম। যে ব্রত করে তার জন্য তেরোটা ফল কেটে দুভাগ করে নিতে হবে এবং তার সঙ্গে পান সুপুরিও থাকবে। এই জিনিসগুলোর একটা ভাগ ব্রাহ্মণকে দিতে হবে আর অন্য ভাগটা থাকবে ব্রতীর জন্য। একটা পৈতে আর ভুজ্জি ব্রাহ্মণকে দান করা প্রয়োজন। পুজোর শেষে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে তেরোটি গাঁট দেওয়া লাল সুতো স্ত্রীলোকের বাঁ হাতে আর পুরুষের ডান হাতে বেঁধে দিতে হবে। ব্রতীকে সেদিন লুচি খেতে হয়। বিপত্তারিণীর ব্রতকথা। পুরাকালে নারদ ঋষি বেড়াতে বেড়াতে একদিন কৈলাসে গিয়ে উপস্থিত হলেন। সেখানে শিব ও দুর্গাকে প্রণাম করে ঋষি জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি তো মঙ্গলময় আর সব রকম মঙ্গলের কারণ, এখন বলুন তো কী ব্রত করলে মানুষ সব রকম বিপদ থেকে মুক্তি পেতে পারে? নারদের কথা শুনে মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণীর ব্রত করে সে সব বিপদ থেকে উদ্ধার পায়। নারদ জিজ্ঞাসা করলেন, পূর্বে এই ব্রত কে করেছিল, তার নিয়ম কি এবং ফল কি, অনুগ্রহ করে আমাকে বলুন। নারদের এই কথা শুনে মহাদেব বললেন, পুরাকালে বিদর্ভ রাজ্যে একজন সত্যনিষ্ঠ রাজা ছিলেন। তার স্ত্রীও ছিলেন নানা গুণ সম্পন্না। ঘটনাচক্রে একদিন এক চামারের বউয়ের সঙ্গে তার পরিচয় হয়। লুকিয়ে লুকিয়ে তারা অনেক জিনিসপত্র দেওয়া নেওয়া করতে লাগলো। একদিন দুজনের নানা কথাবার্তা বলার মাঝখানে রানী বললেন, কখনো গোমাংস আমি দেখিনি, তুমি একটু গোমাংস লুকিয়ে আমাকে এনে দিতে পারো? এরপরে রানীর কথা মতো চামারের বউ একদিন একটু গোমাংস বেশ ঢাকাঢুকি দিয়ে এনে রানীকে দিয়ে গেল আর রানীও সেটা নিয়ে ঘরে লুকিয়ে রাখলেন।
ক্রমে কথাটা রাজার কানে গিয়ে উঠল এবং রাজা খুবই রেগে গেলেন। পরেক্ষণেই তিনি অন্তঃপুরে গিয়ে রানীকে বললেন, তোমার ঘরে তুমি কি লুকিয়ে রেখেছ, শিগগিরই আমাকে দেখাও, তা না হলে তোমার গর্দান যাবে। রাজার রাগ দেখে রানীর খুব ভয় হলো। কাঁপতে কাঁপতে রানী বললেন, আমার ঘরে নানা রকম ফল মূল আর ফুলই আছে প্রভু। রাজাকে এই কথা বলার পর রানী মনে মনে মা দুর্গাকে খুব ডাকতে থাকলেন। রানী মনে মনে বললেন, মা বিপত্তারিণী, আমি আজ খুব বিপদে পড়েছি, আমায় আশ্রয় দাও মা, এ বিপদ থেকে উদ্ধার করো মা, আমি সারা জীবন তোমার ব্রত পালন করব। রানীর প্রার্থনায় দেবী সন্তুষ্ট হয়ে অভয় দিয়ে বললেন, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি। তোমার ঘরে যা ছিল সেটা এখন ফলমূল হয়ে গেছে, তুমি এখন সেগুলো রাজাকে গিয়ে দেখাও, রাজা খুবই সন্তুষ্ট হবেন। মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে দেখলেন যে চুপড়িতে গোমাংসের বদলে রয়েছে একরাশ ফলমূল। রানী তখন সব এনে রাজাকে দেখালেন আর রাজাও খুব সন্তুষ্ট হলেন। ক্রমে রানী ওই ব্রত করতে লাগলেন ও অনেক সুখ ভোগ করে দেহত্যাগের পর স্বর্গে চলে গেলেন। এই ব্রত পালন করলে সংসারে কোনো বিপদ আপদ থাকে না। মা বিপত্তারিণী সকল বিপদ থেকে তাকে রক্ষা করেন। বন্ধুরা, এই ছিল বিপত্তারিণীর ব্রতকথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন।